দীপার সম্মান রক্ষা করতে সোনাকে কঠিনভাবে ধোলাই করতে আচমকা পোড়াবাড়িতে হাজির লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পোড়াবাড়ির মধ্যে ঢুকে আসে ওই সোনা, কুন্তলা, উর্মি এবং দীপা সূর্য একসাথে আছে। এটা দেখতে পেয়ে প্রচন্ড খেপে গিয়ে সোনা দীপাকে অপমান করতে থাকে। একদিকে প্রেমিক আর একদিকে হাজবেন্ড, বেশ ফুর্তি করছে দীপা, তাই সে মা নামের কলঙ্ক, এমনটাই বলতে থাকে সোনা। প্রচন্ড খেপে যায় দীপা। দীপা সোনাকে বলে, সোনা তুই তো লিমিট ক্রস করিস না, ভুলে যাস না আমি তোকে জন্ম দিয়েছি, আমি তোর মা, আর আমার সাথে যে রয়েছে সে অন্য কেউ নয়, তোর বাবা। তোর বাবার কোনো কিছু মনে না পড়লেও তুই খুব ভালো করে জানিস যে আমরা স্বামী স্ত্রী আর আমরা তোদেরকে জন্ম দিয়েছি। সোনা চিৎকার করে বলে, মানি না, মানি না আমি, তুমি আমার মা, তুমি মা নামের কলঙ্ক, তুমি একটা নোংরা মহিলা। একের পর এক যখন এভাবেই সোনা অপমান করতে থাকে দীপাকে, দীপার চোখে জল চলে আসে। ঠিক তখনই রুদ্রমূর্তিতে সেখানে হাজির হয় লাবণ্য এবং লাবণ্য ওই ঘরে দরজাতে ঢুকে চিৎকার করে বলে, খবরদার সোনা, তুমি তোমার মাকে অপমান করবে না। লাবণ্যকে দেখে চমকে যায় সবাই এবং ছুটতে যায় দীপা। লাবণ্যকে গিয়ে বলে, মা, মা আপনি আপনি বেঁচে আছেন? লাবণ্য দীপাকে বলে, হ্যাঁ দীপা, আমি বেঁচে আছি। আমি জানতাম আমার গৃহলক্ষ্মীকে এরা অপমান করেই ছাড়বে, তাই আমি কোনো মতেই আমার লক্ষ্মীকে অপমানিত হতে দেব না, তুমি আমার বাড়ির লক্ষ্মী। এই বলেই সোনার সামনে এসে দাঁড়ায় লাবণ্য এবং সোনাকে বলে, সোনা দিদি ভাই অনেক বাড়াবাড়ি করেছো, আর নয়, ভুলে যেও না তুমি তোমার জন্মদাত্রী মাকে নিয়ে নোংরা কথা বলছো, আর একটা কথা বললে কিন্তু আমি তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলবো। লাবণ্য রুদ্রমূর্তি দেখে বেশ ভয় পেয়ে যায় সোনা এবং লাবণ্য যে বেঁচে আছে এটা দেখে সবাই হতবাক হয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবেই যেন সঠিক সময়ে হাজির হয়ে লাবণ্য দীপার সম্মান রক্ষা করে? কমেন্ট করে জানাতে ভুলো না।